আজকে এই ঘরটা পরিষ্কার হয়নি বন্ধুরা, ওর বোতল ফোতল আজ আবার জলও দিতে আসবে না, কি ঘোলা জল বেরোচ্ছে, সেই ঘোলা জলগুলোকেই খেতে হবে। এই যে মাছ রাখা আছে, ফ্রিজ থেকে বের করে রেখেছি, দেখি কখন বরফ ছাড়ে। আর ভালো লাগছে না, বসে পড়ে উঠে দাঁড়ালে মাথাটা ঘুরছে। এই যে বিছানা ফিছানা সব গোছানো হয়ে গেছে, প্রচুর মাথা ঘুরছে, যাই খাচ্ছি অম্বল হয়ে যাচ্ছে। বন্ধুরা এই তো দেখলেন তো বাসি কাজ আজকে সবই এখন সারছি। কটা বাজে এখন?
এগারোটা একত্রিশ।
এগারোটা একত্রিশ বাজে সকাল। কলে জলও চলে এসছে। চুল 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 ভর্তি, দেখুন চুলোচুলি হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। আজ না শরীরটা ভালো লাগছে না, মাথা মাথা ঘুরছে খালি। তো এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। আজ তো বৃহস্পতিবার সাতই আগস্ট। আর কি শেয়ার করব, তাও যতটা পারবো যা করি না কেন আপনাদের সাথে রোজই শেয়ার করি লং ভিডিওর মাধ্যমে। আজও করছি লং ভিডিওটা, এখন থেকে স্টার্ট করছি, ভিডিওটার সঙ্গে থাকুন। আজও যতটা যা পারবো আপনাদের সাথে শেয়ার করব। এই যে তাড়াতাড়ি করে চলে এলাম মাছগুলোকে নিয়ে, এটা এখন কখন ছাড়বে জানি না, কলের মুখে দিই, জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, তারপরে চালটা ধুয়ে নেবো, বাসনগুলো মাজি। জল চলে যায় বলে এগুলো তাড়াতাড়ি করা।
বুঝেছেন? এখন কখন ছাড়বে জানি না, ওকে আগে জলে ভিজিয়ে রাখি, রেখে বাকি কাজগুলো করি। তাড়াতাড়ি করে এবার দৌড়তে হবে, জল চলে যাবে, কখন বলতে কখন একটার সময় যাবে তো। করে নিই ঝটপট বন্ধুরা, ঝটপট করে করি কাজগুলো। তো বন্ধুরা, আজকে তো বেশি কিছু রান্না করিনি, যা করেছি সেটাই দেখাই। এটা কালকের ভাতটা গরম করেছি, এই মাত্র ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। আর এটাও এক, এই ভাতটা আজকে এখন করলাম, এই যে ধোঁয়া ওটা একদম গরম গরম ভাত। আর এই যে রুই মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত একটু বাটা দিয়ে একটা এই ঝোল ঝোল তরকারি করেছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ এই করেছি। তো বন্ধুরা এখন কটা বাজে দেখি না, এখন একটা আটচল্লিশ, দুপুর একটা আটচল্লিশ বাজে। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, পারছি না শরীর খারাপের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, পাটাও ব্যথা করছে। আর যদি ইচ্ছা হয় আপনাদের তাহলে একটা করে শেয়ার করে দেবেন। তো শুভ দুপুর বন্ধুরা, টাটা, বাই।